আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন। সো চলে আসলাম সুন্দর একটি জায়গায় ভ্লগ করার জন্য। আর আপনি কি করেন? বাড়িতে, ঘরে কিংবা বাসায় বসে থাকেন শুক্রবার, অথচ ছুটির দিন। আপনি আল্লাহ তাআলার সৃষ্টিকে দেখেন না, অথচ পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলছেন কি, "কুল সিরু ফিল আরদি", তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থান যাও, আল্লাহ তাআলার সৃষ্টি দেখো। কিন্তু শুক্রবার আপনি কি করেন? ছুটি থাকার পরেও, ফ্রি থাকার পরেও আপনি বাড়িতে বসে থাকেন। বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক। আল্লাহ তাআলা কি চমৎকার করে এই পৃথিবীটা সৃষ্টি করেছেন, সেটা দেখতে হবে আপনাকে, দেখে চিন্তা করতে হবে আর আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। সো আমি ম্যাক্সিমাম ট্রাই করি শুক্রবারে, প্রতি শুক্রবারে বিভিন্ন জায়গায় যাই, গিয়ে সেগুলো দেখি, দেখার পর ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য সুযোগ করে দেওয়ার ম্যাক্সিমাম ট্রাই করি। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমি প্রতি শুক্রবারে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসতে পারি বা আপলোড দিতে পারি। আমি শুক্রবারে বের হই, বের হওয়ার পর এক সপ্তাহের জন্য ভিডিও মেক করে আসি, বেশ কয়েকটা জায়গায় যাই। এটা হচ্ছে আমার নিয়ম, এটা হচ্ছে আমার রুটিন। সো আপনারা এখনও পর্যন্ত যারা Alor Dake ফলো করেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আপনারা ফলো কিংবা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিয়মিত আপনারা আমাদের ভ্লগগুলো দেখতে পারেন।